Bangladesh ছয় ঋতুর দেশ, কিন্তু চৈত্র ও বৈশাখ মাস আসার আগে ভাগেই হু হু করে বেড়ে যায় তাপমাত্রা। শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বের সব জায়গাতেই বৃদ্ধি পাচ্ছে গড় তাপমাত্রা। তাপমাত্রা বাড়ার বিরূপ প্রভাব পড়েছে মানুষের জীবনে, প্রকৃতিতে, জীব ও উদ্ভিদ জগতে। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি একটি ক্রমবর্ধমান ও জটিল সমস্যা যা আমাদের সকলের জন্য হুমকি স্বরূপ। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে বিভিন্ন ধরনের পরিবেশগত সমস্যা দেখা দিচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে খরা, বন্যা, ঝড় এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের ঘটনা বৃদ্ধি পেয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে অনেক উদ্ভিদ ও প্রাণী প্রজাতি বিলুপ্তির হুমকিতে রয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে মানুষের স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন তাপপ্রবাহ, বায়ুজনিত রোগ এবং খাদ্য ঘাটতি। এমনকি হিট স্ট্রোকে মানুষের মৃত্যুও হতে পারে। নাসা এর গবেষণা অনুসারে পৃথিবীর গড় তাপমাত্রা গত 150 বছরে প্রায় 1.6 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। গত 150 বছর আগের পৃথিবীর গড় তাপমাত্রা ছিল প্রায় 14.1 ডিগ্রি সেলসিয়াস। 2023 সালের জুন মাসে পৃথিবীর গড় তাপমাত্রা ছিল 15.7 ডিগ্রি সেলসিয়াস। এই পরিসংখ্যানগুলি জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলিকে প্রদর্শন করে যা পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি করছে। এই হারে তাপ বৃদ্ধির ধারা চলতে থাকলে তার প্রভাব মোকাবেলা করা মানুষের জন্য কঠিন হয়ে পড়বে। প্রকৃতি ও পরিবেশের উপরও তাপ বৃদ্ধির ভয়ানক প্রতিক্রিয়া দেখা যাবে। সৃষ্টি হবে চরম তাপদাহ। বৈশ্বিক উৎপাদন ও খাদ্য মজুত কমে যাবে। পরিবেশ ও প্রাণ বৈচিত্র্য ধ্বংসের মুখে পড়বে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গলতে থাকবে মেরু অঞ্চলের জমাট বরফ। এতে অনেক দ্বীপ ও উপকূলীয় অঞ্চল তলিয়ে যাবে। অনেক অঞ্চল অনাবৃষ্টি ও তাপদাহের কারণে মরুভূমিতে পরিণত হবে। মানুষের জীবনযাপন হয়ে পড়বে চরম দুর্বিষহ। তাপমাত্রা বৃদ্ধিজনিত চরম পরিস্থিতির ফলে অস্থির ও উষ্ণ পৃথিবীতে মানুষ, উদ্ভিদ ও জীবের বসবাস করাটাই কঠিন ও কষ্টকর হয়ে যাবে। কারণ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির হার 4 ডিগ্রি সেলসিয়াসের শীর্ষবিন্দু স্পর্শ করলে অভিযোজন সম্ভব হবে না। মানুষ ও প্রাণীসমূহ চরম প্রাকৃতিক বৈরিতার মুখে স্বাভাবিক অভিযোজনের ধারা থেকে বিরূপ পরিস্থিতিতে ছিটকে পড়বে, যা থেকে উদ্ধার পেয়ে প্রাণ ধারণ করাই প্রচণ্ড কষ্টকর ও চ্যালেঞ্জিং হবে মানুষ, গাছপালা, জীবজন্তু ও কীটপতঙ্গের জন্য। বিভিন্ন কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। জীবাশ্ম জ্বালানির দহন এবং বন উজাড় হল পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির সবচেয়ে উল্লেখযোগ্য কারণ। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির প্রধান কারণ হল মানুষের কার্যকলাপের ফলে নির্গত গ্রিনহাউস গ্যাস। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধি পায়। এই গ্যাসগুলি সূর্যের তাপকে পৃথিবীর বায়ুমণ্ডলে আটকে রাখে, যার ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়।
আমরা কারণে অকারণে বন উজাড় করছি। আমরা বাড়ি করছি, সেখানে গাছ কাটছি। শহর তৈরি করেছি, সেখানেও গাছ কাটছি। একটা দেশের মোট আয়তনের শতকরা 25 ভাগ বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু আমাদের দেশে বনভূমি কম থাকা সত্ত্বেও আমরা বন উজাড় করছি। বনের বৃক্ষগুলি গ্রিনহাউস গ্যাস শোষণ করে। বন উজাড়ের ফলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধি পায় এবং পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। শিল্প কার্যক্রমের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং নাইট্রাস অক্সাইডের নির্গমন বৃদ্ধি পায়। এই গ্যাসগুলি গ্রিনহাউস গ্যাস হিসেবে কাজ করে এবং পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে। প্রাকৃতিক কারণ যেমন সৌর ক্রিয়াকলাপ এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিতে অবদান রাখতে পারে। তবে এই কারণগুলি পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী নয়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণেও পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। দেখা গেছে 1992 সাল থেকে 2014 সাল সময়কালে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 3 ইঞ্চি পরিমাণ বেড়েছে। পৃথিবীর অক্ষের হেলে যাওয়ার ফলে হেলে যাওয়া অংশে সূর্যের রশ্মি লম্বালম্বিভাবে পড়ে, ফলে সেখানে দিনের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, আর যে কারণে পৃথিবীর তাপমাত্রা বাড়ে। নগরায়নের ফলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধি পায়। নগর এলাকায় যানবাহন এবং শিল্পের ব্যবহার বেড়ে যায়। যানবাহন ও কলকারখানার ধোঁয়ার কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধি পায়। এছাড়াও নগরায়নের কারণে আমরা বৃক্ষ উজাড় করছি। শহর থেকে সবুজ গাছপালা হারিয়ে যাচ্ছে, ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়। শহরে সবুজের পরিবর্তে আমরা কংক্রিটের জঞ্জাল দিয়ে ভরে ফেলেছি। শহরের দিকে তাকালে শুধু কংক্রিটের ভবন চোখে পড়ে। কংক্রিটের ভবন ও সেখানে ব্যবহৃত থাই গ্লাস নগরকে উত্তপ্ত করে। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হলো ধ্বংসাত্মক নগরায়ন। ঢাকার এমনও ওয়ার্ড আছে যেখানে 90 ভাগই কংক্রিট। গরম বেশি অনুভূত হয়, কারণ নগর এলাকায় গাছপালা, জলাধার ধ্বংস করা হয়েছে। শিল্প বিপ্লবের পর থেকে নানা ধরনের যন্ত্রপাতি ব্যবহারের কারণে 2 ডিগ্রি সেলসিয়াস বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধিকে ধরা হয়েছিল শীর্ষবিন্দু। সেই মাপকাঠি বেশ আগেই অতিক্রান্ত হয়েছে। এখন আশঙ্কা করা হচ্ছে অতি যান্ত্রিকীকরণের কুপ্রভাবে এবং পরিবেশ ও প্রাণবৈচিত্র্য বিনষ্টের কারণে চলতি 21 শতকে বৈশ্বিক তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির শীর্ষবিন্দু স্পর্শ করবে। প্রায় প্রত্যেকটা দেশ নিজেদেরকে আধুনিকায়ন করতে গিয়ে পরিবেশের ক্ষতি করছে। আধুনিকায়নের জন্য পরিবেশগত প্রতিক্রিয়ার কথা না ভেবেই নতুন নতুন কলকারখানা তৈরি করছে। যান্ত্রিকীকরণের মাত্রা ও হার এতটাই প্রবল হয়েছে যে বায়ু ও পরিবেশ দূষণ ও বিনষ্টের সঙ্গে পাল্লা দিয়ে পুরো পৃথিবী অগ্নিগর্ভ ও উত্তপ্ত হয়ে উঠেছে। গাছপালা কর্তন, নদী খাল ভরাটের মতো কাজও অবাধে চলছে প্রবৃদ্ধি অর্জন ও আধুনিকায়নের তীব্র প্রতিযোগিতার কারণে।
ভূগর্ভস্থ জলের উত্তোলনের ফলে পৃথিবীর ভূত্বক নিচে নেমে যায়। এর ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। মেরু অঞ্চলের বরফ গলে যাওয়ার ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ফলে অ্যান্টার্কটিকা ও গ্রিনল্যান্ডের মতো শীতল অঞ্চলের বরফ দ্রুত গলছে। বরফ পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। বরফ গলে গেলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। একদিকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং আরেকদিকে বরফ গলে যাওয়ায় দ্বৈত চাপ পুরো পৃথিবীর উপর পড়ছে। এই চাপ বৃদ্ধি যা মোকাবেলা করা মানুষ ও পৃথিবীর জন্য সত্যিই কঠিন। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলেও বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের নির্গমন বৃদ্ধি পায়, যা পৃথিবীকে উত্তপ্ত করে। যুদ্ধ ও পারমাণবিক অস্ত্র ব্যবহারের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়। যুদ্ধের সময় প্রচুর ধোঁয়া ও ধুলোবালি তৈরি হয়। ধোঁয়া এবং ধুলো বায়ুমণ্ডলে সূর্যের আলোকে প্রতিফলিত করে, যা পৃথিবীকে উষ্ণ করে তোলে। যুদ্ধের সময় প্রচুর পরিমাণে গাছপালা ধ্বংস হয়, যা কার্বন ডাই অক্সাইডের নির্গমন কমাতে সাহায্য করে। পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ প্রচুর পরিমাণে ধোঁয়া এবং ধুলো তৈরি করে, যা বায়ুমণ্ডলে কয়েক বছর ধরে থাকতে পারে। পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ প্রচুর পরিমাণে তেজস্ক্রিয় পদার্থ তৈরি করে, যা জলবায়ু পরিবর্তনে অবদান রাখতে পারে। 2018 সালে একটি গবেষণায় দেখা গেছে যে একটি বড় পারমাণবিক যুদ্ধ পৃথিবীর তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এই তাপমাত্রা বৃদ্ধি জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলিকে আরও খারাপ করে। যুদ্ধ ও পারমাণবিক অস্ত্রের ব্যবহার এড়াতে হবে। এটি শুধুমাত্র মানব জীবনের জন্যই নয়, পৃথিবীর বাস্তুতন্ত্রের জন্যও গুরুত্বপূর্ণ।